ব্যক্তি সম্পদ অর্জন করে আল্লাহর পিছনে ব্যয় করার জন্য, আল্লাহর জন্য ব্যয় করা, এই উদ্দেশ্যে যে ব্যক্তি সম্পদ অর্জন করে যে আমি এটা দিয়ে আখিরাত ক্রয় করব, দুনিয়ার পরিশ্রম করে আমি যে সম্পদ অর্জন করবে তা দুনিয়ায় জমা রাখবো না, এটা আসমানের উপরে কিছু ক্রয় করব। আসমানের উপরের অর্জনের উদ্দেশ্যে যে ব্যক্তি দুনিয়ার সম্পদ অর্জন করবে সেই ব্যক্তি হলো কল্যাণকর ব্যক্তি। এই ব্যক্তির জন্য সম্পদ অর্জন কল্যাণকর। আর যেই ব্যক্তি সম্পদ অর্জন করে দুনিয়ায় পাওয়ার জন্য, সম্মান মর্যাদা সব দুনিয়ায় অর্জন করে নেবে, আখিরাতের কোনো উদ্দেশ্য নাই তার, এই ব্যক্তির জন্য এই সম্পদ তাকে ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন যে আল্লাহ আমাকে এমন সম্পদ দিবেন না যে সম্পদ আমাকে নাফরমান বানিয়ে দেয়, এই সম্পদ আমাকে দিবেন না যে সম্পদ আমাকে নাফরমান বানিয়ে দেয়, আল্লাহকে ভুলিয়ে দেয়, দুনিয়ার প্রতি আকর্ষণ তৈরি করে দেয়, এই সম্পদ চাই না, বরং দুনিয়ার ওই সম্পদ চাই যে সম্পদ আমাকে আরো বেশি আখিরাতওয়ালা বানাইবে, আরো বেশি আমাকে আখিরাতমুখী করে দেবে, আরো বেশি ইবাদত অর্জনে আখিরাত অর্জনে আমাকে সহায়ক হবে যে সম্পদ, এই সম্পদ চাই। এই জন্য কিছু মানুষের জন্য সম্পদ কল্যাণকর, আর কিছু মানুষের জন্য অকল্যাণকর, ধ্বংস ডেকে আনে। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে কথা বলতেন, আল্লাহর সাথে তুর পাহাড়ে বিশেষ বিশেষ দিনে আল্লাহ ডেট দিতেন, সেই ডেটে মুসা আলাইহিস সালাম আগে থেকে প্রস্তুত হয়ে চলে যেতেন। তো মুসা আলাইহিস সালাম যখন যাইতেন, আশপাশ থেকে মানুষগুলো চাইতেন যে আমার এই দোয়াটা বলে আসবেন। রোগগ্রস্ত মানুষগুলো যে বলতেন যে আমার রোগ যেন সেরে যায় একটু বলে আসবেন, আমার জন্য একটু দোয়া চেয়ে আসবেন। অভাবী ব্যক্তিরা বলতেন যে আমার অভাব যেন দূর হয়ে যায় একটু বলবেন, আমার কিছুই নেই, নিঃস্ব, আমার জন্য একটু দোয়া করে আসবেন, আল্লাহ যেন আমাকে একটু সম্পদ দেয়। তারা এরকম যাচ্ছেন, একজন অভাবী ব্যক্তি আসলেন, বললেন হে আল্লাহর নবী, আপনি তো আল্লাহর সাথে কথা বলতে যাচ্ছেন তুর পাহাড়ে, আমি অসহায়, আমার কিছুই নাই, আমার জন্য একটু দোয়া করে আসবেন, আল্লাহ যেন আমাকে সম্পদশালী বানিয়ে দেয়। মুসা আলাইহিস সালাম বললেন যে ঠিক আছে, চাইবো যখন এমন বাদশার কাছে তার তো অভাব, যে যা বলতেন তাই যে বলতেন। মুসা আলাইহিস সালাম বললেন, সব কথা বলার শেষে বললেন যে আল্লাহ, আসতে আসতে আপনার এক বান্দার সাথে দেখা হয়েছিল, ওই বান্দা আমাকে বলেছে সে অসহায়, আপনিও তো জানেন, আপনার বান্দা সব ব্যাপারে তো আপনি আলিমুন হাকিম, আপনি সব বিষয়ে জ্ঞানী এবং প্রজ্ঞাময়।
ওই বান্দা আমাকে বলেছে তার জন্য দোয়া করতে, তাকে সম্পদশালী বানিয়ে দিতে। আল্লাহ তাআলা আবার মুসা আলাইহিস সালামের সাথে খুবই ফ্রি মাইন্ডে কথা বলতেন। আল্লাহ তাআলা বলতেন যে মুসা, চাচ্ছ যখন কম দেবো না বেশি দেবো? আল্লাহ আবার কি এরকম মুসার সাথে এরকম মজা করেও কথা বলতেন, তুমি তো চাচ্ছ বান্দার জন্য, তো আমি কি কম দেবো না বেশি দেবো? মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন যে দেবেন যখন তার কম দেবেন কেন, বেশি দেবেন। আপনি যখন দেবেন আপনার তো অভাব নেই, তাহলে বেশি দিয়ে দেন। মুসা আলাইহিস সালাম আসলেন, তার সাথে দেখা হলে, হ্যাঁ দোয়া করে দিয়ে এসেছি, পেয়ে যাও। মুসা আলাইহিস সালামের অনেকদিন মনে নেই, অনেকদিন কর্মকাণ্ড এইসব, হঠাৎ মনে পড়লো যে আমি তো এক বান্দার জন্য দোয়া চেয়ে এসেছিলাম সম্পদ বেশি দেওয়ার জন্য, তার একটু খোঁজ খবর নিয়ে। বহুদিন পর যখন মুসা আলাইহিস সালাম গেলেন, দেখলেন বিশাল প্রাসাদের মালিক, দরজায় কড়া নাড়লেন, এক নারী বাহির হয়ে আসলেন। মুসা আলাইহিস সালাম বললেন সালাম দিয়ে যে অমুক ব্যক্তি কই? অমুক ব্যক্তির কাছে এসেছি। তা বলে যে অমুক ব্যক্তি তো অনেক আগেই পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে, সে আর পৃথিবীতে নাই, বেঁচে নাই, মারা গেছে। মুসা আলাইহিস সালাম টেনশনে পড়ে গেলেন যে কি আল্লাহ তাআলার কাছে সম্পদ চেয়ে আসলে সম্পদ আছে, কিন্তু ব্যক্তি কই, ব্যক্তি তো নাই। আবার যখন তুর পাহাড়ে গেলেন, আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ আমি তো আপনার এক অমুক বান্দার জন্য সম্পদ চেয়ে এসেছিলাম, সেই ব্যক্তির সম্পদ আছে কিন্তু তো সেই ব্যক্তিই নাই, সে তো ভোগ করতে পারলো না। এবার আল্লাহ তাআলা বললেন যে মুসা, আমি কি তোমাকে বলি নাই যে কম দেব না বেশি দেব? মুসা আলাইহিস সালাম বললেন যে হ্যাঁ, আমি তো বেশি চেয়েছিলাম। আল্লাহ তাআলা বললেন যে কোন বান্দার দুনিয়ার সম্পদ বেশি প্রয়োজন না আখিরাতের সম্পদ বেশি প্রয়োজন, এটা আমি জানি। দুনিয়ায় আমি যত কিছুই দিতাম না কেন সেটা কমই হতো, তুমি বেশি চেয়েছো এই জন্য আমি তাকে দুনিয়ার অল্প কিছু দিয়েছি, আর আমার কাছে আমি সাথে সাথে ডেকে নিয়েছি, সেই ব্যক্তিকে আমি জান্নাত দেব বলে আমার কাছে সে চেয়েছে, তার ঈমান ছিল, সে ইবাদত গুজারি বান্দা ছিল, সে মহাব্বত ভরে আমাকে বিশ্বাস করে আত্মবিশ্বাস নিয়ে সম্পদ চেয়েছে, সে জানে না বলে জ্ঞান নেই, সে মনে করেছিল দুনিয়ার সম্পদ পাইলেই মনে হয় অনেক কিছু, অথচ আমি হলাম আলিম, আমি জ্ঞানী, আমি তার জন্য জানি যে কোন সম্পদ তার জন্য বেশি কল্যাণকর, এই জন্য আমি খুব বেশি দেব বলে আমার কাছে ডেকে নিয়েছি এবং আমি তাকে জান্নাত দাখিল করে দিয়েছি।
আমি জান্নাত দেব বলে চিন্তা ভাবনা নিয়েছি, এজন্য আমি দুনিয়ায় তাকে না রেখে আমার কাছে ডেকে নিয়েছি, যাতে করে আমি একটু বেশি করে দিতে পারি। সুবহানাল্লাহ। এজন্য দুনিয়ায় যাই পাই না কেন সেটা আখিরাতের তুলনায় খুবই কম, খুবই নগণ্য। হাদিসে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা শুনিয়ে দিয়েছেন, আমি যদি দুনিয়াকে একটা মাছির ডানা পরিমাণও সম্পদ মনে করতাম তাহলে কোনো ইহুদি নাসারাকে এক ঢোক পানিও খাওয়াতাম না। যদি আমি একটা মাছির ডানা পরিমাণও সম্পদ বা মূল্যবান মনে করতাম এই দুনিয়ার মধ্যে যা আছে, স্বর্ণ অলংকার অর্থ সম্পদ জমি জমা যাই আছে, এই সবগুলো যদি আল্লাহ মনে করতেন যে মাছির ডানা পরিমাণও মূল্য আছে, তাহলে বলছেন কি একটা ইহুদি নাসারা এক ঢোক পানিও পেত না, মানে কোনো মুশরিক কোনো এক ঢোক পানিও পেত না। তাহলে পায় কি জন্য? যে এগুলো আল্লাহর কাছে মাছির ডানা পরিমাণও মূল্য নাই। তাহলে এখানে এটা যা আছে এটা দিয়ে আখেরাতের কাজে লাগানোটাই মূল্যবান জিনিস। এখানে যা আছে মনে করতে হবে মাছির ডানা পরিমাণও মূল্য না। তাহলে এটা মূল্যবান তখন হবে এই সম্পদ যখন আপনার ওই উদ্দেশ্য থাকবে, ওই নিয়ে যে আমি আল্লাহকে খুশি করার জন্য এগুলো বিলীন করে দেব, আমি অর্জন করব আল্লাহকে খুশি করার জন্য, আমি এগুলো ব্যয়ও করব আল্লাহকে খুশি করার জন্য। তাহলে এই সম্পদ আমার জন্য বিরাট আখেরাতের বিরাট সম্পদে পরিণত হবে। সুবহানাল্লাহ। নতুবা আমার উদ্দেশ্য যদি এটা না হয়, এর বিপরীত হয়ে যায়, তাহলে আমি যাই অর্জন করি না কেন মাছির ডানা পরিমাণও মূল্য থাকবে না। সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি তার ভিতরে চার গুণ একত্রিত ছিল। এক হলো তিনি সবচেয়ে বড় ফকিহ, দুই নম্বর তিনি বড় মুহাদ্দিস, তিন নম্বর তিনি বড় সুফি, চার নম্বর তিনি বড় বিত্তশালী। চার গুণ একত্রিত ছিল। সম্পদও ছিল, এলেমও ছিল, মুহাদ্দিসও ছিল, আবার সুফি, অনেক বড় বুজুর্গ। মানে দুনিয়ার সম্পদশালী হয়েও সম্পদের প্রতি কোনো আকর্ষণ নেই। এই ব্যক্তিকে বলা হয় সুফি। এই ধরনের ব্যক্তি দুনিয়া বৈরাগী। সম্পদ ছিল কিন্তু কি আকর্ষণ না, আকর্ষণ আল্লাহর প্রতি। সুফিয়ান সাউরিকে জিজ্ঞাসা করা হলো যে আপনি এত বড় বুজুর্গ, এত বড় সুফি ব্যক্তি হয়েও এত সম্পদ নিয়ে আছেন কেন?
হুজুর মানুষদের তো ঢুকছে তাই বলছে যে এত সম্পদ নিয়ে আসেন কেন? সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি জবাব দিলেন, বললেন যে আমি যদি এই সম্পদশালী আল্লাহ আমাকে না বানাতেন তাহলে দুনিয়ার শাসকেরা আমাকে রুমাল হিসাবে ব্যবহার করত। এই জ্ঞান এলেম আমাকে মর্যাদাবান বা আমাকে সঠিক কথা বলাই, সঠিক পথে চলাই বাধাগ্রস্ত করত যদি আমি অভাব হতাম। আমার সম্পদ আছে বলে সে শাসকও যা আমিও তাই, সমান সমান। আমাকে সঠিক কথা বলতে পিছপা হতে হয় না, আমাকে একটা ফতোয়া দিতে গেলে চিন্তা করা লাগে না, কারণ সেও যা আমিও তাই, আমারও আছে। এই জন্য কিছু কিছু ব্যক্তির কি দরকার? সম্পদ দরকার। নতুবা জালিম শাসকেরা রুমাল হিসাবে ব্যবহার করে, যা ইচ্ছা তাই বলে, কিন্তু যখন থাকবে তখন আর কি সেই পাওয়ার পাবে না। এই জন্য কিছু আলেমদেরও সম্পদ প্রয়োজন, যাতে করে কি যা সঠিক কথাটা বলতে পারে, সঠিক কাজটা করে যেতে পারে। এজন্য সম্পদেরও অর্থেরও প্রয়োজন হয়। অর্থ ছাড়া সঠিক কথা বলা, সঠিক পথে চলা কঠিন হয়ে যায়। এজন্য সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি সম্পদ দিয়ে কি করতেন? সেগুলো আল্লাহর সঠিক পথে কাজে লাগাতেন এবং সেই সম্পদটা দিয়ে মানুষকে সঠিক পথে এনে মানুষের মন জয় করার জন্য এই সম্পদ কাজে লাগাতেন, যাতে করে ইসলামের জন্য উদ্দেশ্য থাকতো কি, যে সম্পদ আছে কিন্তু এগুলো আল্লাহর জন্য কাজে লাগাবে, আল্লাহর দিকে মানুষদেরকে আহ্বান করবে সম্পদ দিয়ে। এজন্য সেই সম্পদ আপনার জন্য কল্যাণকর যে সম্পদের উদ্দেশ্য থাকবে আল্লাহকে খুশি করা। যে সম্পদ দিয়ে, যে সম্পদশালী ব্যক্তি সম্পদ দিয়ে যে আল্লাহকে যতটা খুশি করতে পারবে, একজন যে সম্পদহীন ব্যক্তি, দারিদ্রহীন ব্যক্তি, গরিব ব্যক্তি, সে সেটা পারবে না। সম্পদশালী সম্পদ দিয়ে যেটা পারবে, একজন গরিব মানুষ সেটা কি পারবে না। এজন্য সম্পদেরও প্রয়োজন আছে আল্লাহকে খুশি করার জন্য। রোজার মাসে আমরা যখন রোজা রাখি, সেই ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেছেন কি, যে দিনে পানাহার করবে না, রাতে পানাহার করবে। তাহলে দিনে যেমন না খেয়ে থাকা আল্লাহর হুকুম, রাতে খাওয়াটাও কার হুকুম? আল্লাহর হুকুম।
এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি যে ইফতারি লেট করবে না, লেট করা গুনাহের কাজ। লেট করা কিসের কাজ? গুনাহের কাজ। যদি কেউ ইফতারির সময় হয়েছে জেনেও সে বিনা কারণে লেট করে, খাদ্য আছে সব আছে, কিন্তু বুজুর্গ দেখানোর জন্য লেট করছে যে আমি যত না খেয়ে থাকবো তত সওয়াব বেশি। না, আমার না খেয়ে থাকা যেমন আল্লাহর হুকুম ছিল, এখন খাওয়াটাও আল্লাহর হুকুম। এই জন্যে ওটা খাইতে এখন আর দেরি করা আল্লাহর হুকুমের অর্ডারের খেলাফ। থানবী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, মালফুজাতে থানবী একটা কিতাব আছে, বিশাল কিতাব, আশরাফ আলী থানবী রহমাতুল্লাহ এই কিতাবে লিখেছেন এই ঘটনা, যে যেমন আল্লাহ সারাদিন না খেয়ে থাকা, যেমন না খেয়ে থেকেছে আল্লাহর হুকুম পালনার্থে, রাত্রেও আমাকে খাইতে হবে আল্লাহর হুকুম অনুযায়ী। তিনি একটা আয়াতের উদাহরণ এনেছেন, সূরা সাবা 15 নম্বর আয়াত, কুলু মির রিজকি রাব্বিকুম ওয়াশকুরু লাহ, কুলু মির রিজকি রাব্বিকুম ওয়াশকুরু লাহ। সাবাবাসীদেরকে আল্লাহ তাআলা বলেছিলেন সূরা সাবার মধ্যে যে তোমরা আল্লাহর তোমাদের রবের রিজিক খাও এবং ওয়াশকুরু লাহ, শুকর আদায় করো। তাহলে রিজিক খাও, শুকর আদায় করো। তাহলে রিজিক খেয়ে শুকর আদায় করাটাও ইবাদত, এটাও আল্লাহর হুকুম, অর্ডার, খাইতে হবে, না খেয়ে থাকাটাও অন্যায়। খাদ্য থেকেও না খেয়ে থাকাটা কি অন্যায়। এজন্য রাতে আশরাফ আলী থানভী বলেছেন, রাতে যেহেতু আল্লাহ খাওয়ার অর্ডার দিয়েছেন তাহলে কম খাবে কেন, বেশি খাবে। খাওয়ার অর্ডার দিয়েছেন তাহলে কি বেশি খাবে, যেহেতু আমার দিনে আবার না খেয়ে থাকার জিহাদ করতে হবে, তাহলে রাতে কম খাওয়াটাও উচিত না। যেহেতু আল্লাহ খাইতে বলেছেন শকর আদায় করবে, তাহলে না খেয়ে ধৈর্য সবর করা যেমন সওয়াব, খেয়ে শকর আদায় করাও তেমন সওয়াব। সুবহানাল্লাহ। আপনি রোজা রেখে ধৈর্য সবরের মাধ্যমে যে সওয়াব পাবেন, খেয়ে শকর আদায়েও সেই সওয়াব পাবেন। এই জন্য পুরা রোজাটাই কিন্তু রমাদান মাস, কি মাস? রমাদান মাসটাই দিন রাত সব ইবাদত, কোনোটা কম নেই। দিনে আপনি না খেয়ে থেকে ধৈর্য ধরে যে সওয়াব পাবেন, রাতে খেয়ে শকর আদায় করলেও একই সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। এজন্য উদ্দেশ্য যখন আমার নিয়তেই থাকবে যে আল্লাহর হুকুম, এই দিকে আমাকে খেয়াল রাখতে হবে, আমার মনোযোগ টেন্ডেন্সি ওই দিকে যখন থাকবে যে আমি আল্লাহর হুকুম পালনার্থেই কাজ করছি, তখন আমার সব ইবাদতে পরিণত হবে, সব সওয়াবে পরিগণিত হবে।
দুইটা জিনিস যখন মানুষের কোনো আপনজন হারিয়ে যায় তখন দুইটা জিনিস চিন্তা করতে হবে। একটা হলো আল্লাহ হলেন শাসক, তার উপরে কথা বলার কেউ নেই, সব শাসকের বড় শাসককে আল্লাহ, তার উপরে আর কারো শাসন চলে না, সবার উপরে শাসন করেন তিনি। তাহলে যখন আমাদের কেউ হারিয়ে আপনজন ইন্তেকাল করবে, মারা যাবে, তখন অবশ্যই দুই চিন্তা করতে হবে। এক নম্বর কি, যে আল্লাহর উপরে কোনো কারোর শাসন চলে না, আল্লাহর হুকুমের উপরে কারোর হুকুম চলে না, তাহলে তার হুকুম হয়েছে তাই সে নেই, এই চিন্তা আমাকে প্রথম আনতে হবে। দুই নম্বর, আল্লাহর উপরে প্রজ্ঞাবান জ্ঞানী ব্যক্তি আর কেউ নেই। আল্লাহর উপরে জ্ঞানী ব্যক্তি আর কেউ আছে? নেই। আবার সবার চেয়ে তার দয়া কম না বেশি? বেশি। তাহলে আমাদের আপনজন যে অবস্থায় হারাই যাক না কেন, যে পরিস্থিতিতেই হারিয়ে যাক না কেন, এক নম্বর মনে করে নিতে হবে যে আল্লাহর হুকুম হয়েছে, যার হুকুমের উপরে দ্বিতীয় আর হুকুম নাই, আর কোনো কিছু খাটবে না এখানে, আর কোনো বুজুর্গগিরি খাটবে না, অতএব এটাই আলহামদুলিল্লাহ, এটাও আল্লাহর ফাইসালা মেনে নিতে হবে। দুই নম্বর, তিনি জ্ঞানী ব্যক্তি। আমাদের যে জ্ঞান বোঝ আসছে তার চেয়েও বড় জ্ঞান কার? আল্লাহ। এই জন্য আমাদের আপনজন হারালেই দুই কথা যদি আমাদের স্মরণে থাকে যে আল্লাহর হুকুমের উপরে কোনো হুকুমদাতা নেই আর আল্লাহর উপরে কোনো জ্ঞানী ব্যক্তি নেই, অতএব যা করেছেন জেনে বুঝে কল্যাণকর ভেবেই করেছেন। আল্লাহ তাআলা কি জ্ঞানী ব্যক্তি, তিনি যেটা করেছেন সেটা কি জেনে বুঝেই করেছে, অজ্ঞানে কোনো কিছু আল্লাহ করেন না, করেন না। আল্লাহ যেটা করেন হিকমতের সাথেই করেন। এজন্য এই বিষয় যখন আমাদের জ্ঞান বোধ থাকবে তখন আমাদের ঈমান আকীদা আরো বৃদ্ধি হবে। কিছু মানুষের হারালেও ঈমান আমল বাড়ে, কিছু মানুষের কি হারালেও ঈমান আমল বাড়ে। কখন? যখন আপনার চিন্তা এমন থাকে যে আল্লাহর হুকুমের উপরে কারোর হুকুম চলে না আর আল্লাহর উপরে কোনো জ্ঞানী ব্যক্তি নেই, আল্লাহ যেটা করেছেন জেনে বুঝেই কল্যাণকর ভেবেই করেছেন। অতএব এই চিন্তা যখন আমার এসে যাবে তখন আমার হারালেও আমার তাকওয়া, ঈমান, আল্লাহর কাছে আমার মর্যাদা, আল্লাহর কাছে আমার প্রিয় হওয়া, এটা আরো বৃদ্ধি পেয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য আমরা প্রথম যে আলোচনা শুরু করেছি যে আমাদের দুনিয়া প্রতি যে অনাসক্তি, আসক্তি না হওয়া। দুনিয়া আমাদের প্রয়োজনে সব কিছু করব, কিন্তু এর প্রতি আকর্ষণ আনবো না। আকর্ষণ আনবো আসমানের উপরে আল্লাহ যা রেখেছেন, জান্নাত সব কোথায়? আসমানের উপরে। এই জন্য আমাদের আল্লাহ চান আসমানের উপরে সম্পদ দিতে, আর এটা দিয়েছেন, এটা প্রয়োজন, আল্লাহর হুকুম পালন করব, এটা দিয়ে আল্লাহকে খুশি করব, আল্লাহ আমাকে যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব পালন করব। এই দায়িত্ব পালন করে যদি আল্লাহকে খুশি করতে পারি, তাহলে আসমানের উপরে যেটা রেখে দিয়েছেন সেটা কখনো শেষ হবে না, সেটা সীমাহীন, তার কোনো দুনিয়ার কোনো কিছুর সাথে তুলনা হবে না। এটা যদি আমি পেতে চাই তাহলে দুনিয়ায় অর্জন করব দায়িত্ব পালন, এর প্রতি কোনো আকর্ষণ আনব না। আকর্ষণ যদি আনতে হয় আসমানের উপরে ওটা পাওয়ার জন্য। এজন্য আমাদের যা কিছু আছে, আমাদের এলেম, জ্ঞান, দেহের শক্তি, আমাদের সম্পদ, এই সবগুলো আসল আজ থেকে আমরা আল্লাহর জন্য কাজে লাগাই। আখেরাতের ওই সম্পদ যেটা আল্লাহ আসমানের উপরে রেখেছে, ওইটা পাওয়ার আশায় আমরা কাজে লাগাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।